সবাইকে স্বাগতম। আজকে সাতশো সত্তর স্কোয়ার ফিটের একটা Titas gas সংযোগ একটা ফ্ল্যাট দেখাবো আপনাদের, আশা করি ভালো লাগবে। ফ্ল্যাটে আপনার দুইটা বেডরুম, এটা হচ্ছে একটা বেডরুম। ফ্ল্যাটের চারোদিকে অনেক খোলামেলা পরিবেশ, আর দক্ষিণ সাইডের ফ্ল্যাট হওয়াতে প্রচুর আলো বাতাস পাবেন। আপনারা যারা আমাদের এই ফ্ল্যাটটা সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এটা হচ্ছে ডাইনিং আর ড্রয়িং স্পেসটা অ্যাটাচড একসাথে করা হয়েছে। আপনারা চাইলে দুইটাই ব্যবহার করতে পারবেন, আশা করি সমস্যা হবে না। যেহেতু এটা একটা মাঝারি সাইজের ফ্ল্যাট, আর ছোট বা মাঝারি ফ্যামিলিদের জন্য। আমি ইতিপূর্বে আপনাদের বলেছি যে ফ্ল্যাটে Titas gas সংযোগ আছে। এটা হচ্ছে কিচেন রুমটা। আসলে ফ্ল্যাটটা আপনার বাস্তবে দেখতে অনেক সুন্দর, অনেক কিছুই দেখা যায় ভিডিওতে ওঠে না, ভালো লাগে না। আপনারা যারা নিতে আগ্রহী তারা সরাসরি এসে দেখে যাবেন, আশা করি অনেক ভালো লাগবে। এই ভবনে আপনার লিফট, গ্রেস সবই আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার নয়তলা ভবনের সাততলাতে ফ্ল্যাটটার অবস্থান, দক্ষিণ সাইডের ফ্ল্যাট। এটা হচ্ছে এটা হচ্ছে কমন টয়লেটটা, ফ্ল্যাটে দুইটা টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেটটা। আমরা এখন মাস্টার বেডে যাবো আর কি। মাস্টার বেডের সাথে ব্যালকনি এবং কি অ্যাটাচ টয়লেট আছে। ফ্ল্যাটে একটাই ব্যালকনি। হুম বর্তমানে যারা ভাড়া ভাড়া আছেন তারা ফ্ল্যাটে এসি লাগিয়ে নিয়েছেন, আপনারা চাইলে নিজেও লাগিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্ল্যাটের সাথে অ্যাটাচ টয়লেটটা, অর্থাৎ হাই কমোড। অর্থাৎ আপনারা যারা আমাদের এই ফ্ল্যাটটা নিতে আগ্রহী অথবা বিস্তারিত জানতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। ধন্যবাদ।